বিধায়ক কিশোর বর্মনের এলাকায় এক বছর যাবৎ বন্ধ 21 নলচর বিধানসভা কেন্দ্রের আমলকি মোড়া 3 নং ওয়ার্ড এলাকার খালেক স্মৃতি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। যে কেন্দ্রে সকাল হলেই ভোরের পাখির মতো কিচিরমিচির শব্দ শোনা যেত শিশুদের। আজ ভাঙা পাখির বাসার মতোই পড়ে আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। চুপ করে আছেন বিধায়ক, চুপ করে আছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনরা। তবে কোনো এক অজ্ঞাত কারণে এই কেন্দ্রটি বন্ধ থাকায় এই সংবাদটি পরিবেশন করতে ত্রিপুরা টিভির বিশেষ টিম গিয়ে পৌঁছয় নলছড় বিধানসভার পশ্চিম দুর্লভনারায়ণ কেন্দ্রটিতে। গ্রাউন্ড রিপোর্ট করতে গেলে দেখা যায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র দুটি দরজায় তালা দেওয়া। উপরন্তু এই স্কুলে যাতে কেউ প্রবেশ করতে না পারে, কে বা কারা স্কুলের চারদিকে বাঁশ দিয়ে বেড়া দিয়ে দেয়। একটু চোখ বুলালেই দেখা যায় আজও পূর্ণ স্মৃতি জুড়ে আছে স্কুলটিতে। ট্যাঙ্ক ভর্তি জল রয়েছে, কচি কচি ঘাসগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে, যেন তারাও বলছেন আমাদের বাচ্চারা কোথায়। কিন্তু এত সবকিছু জেনেও শীত ঘুমে শ্রী বর্মন। এই বিষয়ে এলাকার এক ব্যক্তি জানান, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ, কারণ ভবিষ্যতের স্বপ্ন বা ভবিষ্যতের পূর্ণ শিক্ষার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র হলো প্রথম সিঁড়ি। Bureau report, Tripura TV.
জায়গাটার নাম কিতা?
পশ্চিম দুর্লভ নারায়ণ অমলিকুমরা 3 নম্বর ওয়ার্ড।
আপনারা কি এখানে বাসিন্দা না?
এখানে।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা যে কতদিন ধরে বন্ধ এটা স্যার?
আমার এক বছর হয়ে যাবে।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা এখানে কি পড়াশোনা এই বাচ্চারা পড়াশোনা করে না?
হ্যাঁ। আগে করতো, এখনকার মনে করেন কিছুদিন আগে আরেকজন ওইখানে 5 নম্বর আরেকজন দিদিমণি আছে।
আচ্ছা আচ্ছা।
উনি অনেক সময় আসার পরে মনে করেন কিছু চাউল টাল যা আছে বাচ্চারা দিয়ে দিত আর কি।
আচ্ছা।
বাচ্চারা ডাকাইয়া এগুলো দিয়ে দিত।
তো এই এক বছর ধরে যে বদ্ধ, এখানে গ্রামবাসীরা বা কেউ কিছু কইছে না, বাচ্চারা কোথায় যাবে না যাবে?
মানে এরকম ভাবে যেটা জানি না, এটা আমার কাকারে জায়গাটা।
আচ্ছা আচ্ছা।
আমার কাকিমা ছিল, কইছিল এর আগে কাগজপত্র নিয়েছি, জমা দিছি।
হ্যাঁ।
এরকমই শুনছি আর কি আমরা।
এই বিষয়ে স্থানীয় বিধায়ক বা উনি কি জানেন বিষয়টা?
এটা মনে হয় জানে, সেটা বলতে পারি না আমরা।
আচ্ছা আচ্ছা, বিগত এক বছর যাবৎ বন্ধ আছে না?
অনেক দিন যাবত, প্রায় এক বছর হয়ে যাবে।
তাহলে এখানকার যারা স্থানীয় বাচ্চা আছে ওরা কোথায় পড়াশোনা করছে?
এখন তো তারা পড়াশোনা হচ্ছে না এখানে।
তো এই বিষয়টা আপনি একজন সচেতন নাগরিক হিসেবে কিভাবে দেখবেন?
এটা আসলে এটা চালু হওয়া দরকার, যে কোনো প্রকারের বাচ্চাগুলো কোথায় যাবে?
আচ্ছা।
এখন তো দিন দিন যেরকমভাবে লেখাপড়া বহুত জরুরি, তো এটার জন্য তো স্কুল করা দরকার। ছোটো ছোটো বাচ্চারা যদি এখন যদি লেখাপড়া না করে, ভবিষ্যতে কী করবে?
তো এই বিষয়ে গ্রামবাসী সচেতন হিসেবে কাউকে জানিয়েছেন কি আপনারা গ্রামবাসী হিসেবে?
এখানে আমাদের এলাকার অনেকে জানাজানি আছে, তার পরবর্তীতে তো আমরা বলতে পারি না কী হবে সেটা।
আচ্ছা, অদূর ভবিষ্যতে আদৌ চালু হবে কিনা সে বিষয়ে?
সেটা তো বলতে পারি না, এটা তো আমাদের এলাকার যারা উপরে যারা আছে তারাই বলতে পারে সেটা।
আচ্ছা আচ্ছা, thank you.